মোহাম্মদ কামাল হোসেন, আমার বাসা সিরিয়াল কলোনি। আমি চাকরি করি রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ শামসুজ্জোহা হলের ডাইনিং কর্মচারী। আমাদের ঈদের ছুটির কারণে আমরা অবসর টাইমটা এই সময় এই কাঠের ব্যবসা করি। কুরবানি ঈদের চাকু, কাঠ, পাটি, কুরবানি ঈদের যেগুলো লাগে এগুলো সম্পূর্ণ আমাদের দোকানে আছে। আপনার চাকুর দাম পড়ছে ছিলার চাকুগুলা চল্লিশ টাকা থেকে নিয়ে আশি টাকা পর্যন্ত, চাপড় সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত কেজি। আর এমনি চায়না চাকুগুলো আছে, কাঠ আছে আপনার খাসিরগুলো এক দেড়শো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত, পাটি দেড়শো টাকা, কাঠ আছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত। হাইসা চাপড়, পলিথিন, এগুলো সব রকমের আসবাবপত্র আছে। আর ব্যবসা বাণিজ্য ব্যবসা গেলবারের চাইতে ভালো হচ্ছে ইনশাল্লাহ। আশা করি কুরবানি বেশি হলে আমাদের বেচা কিনা ভালো হবে।